হ্যালো এভরিওয়ান, আমি সুরভি, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের সবাইকে জানাই আরও একবার স্বাগত। আজকে আমরা আলোচনা করব North Bengal University first semester geography major ওয়ানে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। দেখো বিষয়টি কি আছে, রূপান্তরের প্রকৃতি অনুযায়ী রূপান্তর। এই রূপান্তরটা কি বলতে চাচ্ছে এখানে, যে আমাদের রূপান্তরিত শিলা আছে, সেই শিলা যে রূপান্তরিত হচ্ছে, অর্থাৎ যে আগ্নেয় শিলা এবং পাললিক শিলা থেকে রূপান্তরিত হয়ে নতুন ধর্মবিশিষ্ট একটি শিলা সৃষ্টি করছে, এই রূপান্তরিত শিলার যে রূপান্তর হচ্ছে সেটার প্রকারভেদগুলো নিয়ে কিন্তু আজকে আমরা আলোচনা করব। দেখো কি আছে, শিলা রূপান্তরের নিয়ন্ত্রকগুলি, অর্থাৎ শিলা রূপান্তরের ক্ষেত্রে যে নিয়ন্ত্রকগুলি রয়েছে সেই নিয়ন্ত্রকগুলি কিন্তু এককভাবে শিলা রূপান্তর ঘটাতে পারে না, একাধিক নিয়ন্ত্রক একসাথে কাজ করে তখন কিন্তু শিলার রূপান্তর ঘটে থাকে। তবে কোনো একটি নিয়ন্ত্রক এক্ষেত্রে বিশেষ গুরুত্ব পালন করে থাকে। এদের কার্যকারিতার তারতম্যের উপর নির্ভর করে রূপান্তরকে নানা ভাগে কিন্তু ভাগ করা হয়ে থাকে। রূপান্তরের মাধ্যমে প্রকৃতি অনুযায়ী যে রূপান্তর সেটি নিয়ে কিন্তু আজকে আমাদের মূল আলোচনা। তো দেখো কি আছে, প্রথম যে রূপান্তরটি তাপীয় রূপান্তর, ঠিক আছে। ম্যাগমার তাপে শিলা গরম হয়ে বদলে যায়, শিলার গঠন ও কখনো রাসায়নিক বৈশিষ্ট্য বদলায়। উদাহরণে কি আছে দেখো, চুনা পাথর থেকে যেমন মার্বেল সৃষ্টি হচ্ছে, মাটি থেকে গ্রাফাইটের সৃষ্টি হচ্ছে। তারপরে কি আছে দেখো, 2 নম্বর রূপান্তর, গতিশীল রূপান্তর। ভূত্বকের তীব্র চাপ ও ঘর্ষণে শিলার রূপান্তর ঘটে থাকে। পর্বত গঠনের সময় বেশি এই রূপান্তর লক্ষ্য করা যায়। উদাহরণ রয়েছে মাইলোনাইট এবং ক্যাটাক্লস্টিক কিন্তু এর উদাহরণে রয়েছে। তারপরে 3 নম্বর যে রূপান্তর রয়েছে সেটি হচ্ছে বিপর্যস্ত রূপান্তর। ভাঙন বা ফল্ট অঞ্চলে শিলা চূর্ণ হয়ে এইভাবে বিপর্যস্ত রূপান্তর কিন্তু ঘটে থাকে, শিলা ভেঙে ক্ষেত্রে গুঁড়ো হয়ে যায়। তারপর 4 নম্বর কি আছে দেখো, রাসায়নিক বা দ্রবণজনিত রূপান্তর। সক্রিয় জল ও দ্রবণের কারণে কি হয়, শিলার রাসায়নিক পরিবর্তন ঘটে। উদাহরণ কি আছে, লৌহ আকরিক থেকে সিডারাইট সৃষ্টি, ঠিক আছে। 5 নম্বর কি আছে দেখো, জলীয় রূপান্তর। জলের প্রভাবে দীর্ঘ সময়ে শিলার পরিবর্তন ঘটে। জলের চাপ এবং রাসায়নিক বিক্রিয়া, জল চাপ বা রাসায়নিক বিক্রিয়া করে থাকে। 6 নম্বর বৈশিষ্ট্য কি আছে দেখো, তাপ জলীয় রূপান্তর। গরম জল ও বাষ্পের প্রভাবে শিলার গঠন এবং রাসায়নিক পরিবর্তন ঘটে থাকে। গুরুত্ব অন্যান্য রূপান্তরগুলির তুলনায় কিন্তু অনেকটা কম। তো আশা করছি সবাই বুঝতে পেরেছো। আজকে আলোচনা কিন্তু এটুকুই ছিল। সবশেষে একটি ছোট্ট ইনফরমেশন তোমাদের দিয়ে রাখছি। দেখো, তোমরা যারা যারা ভাবছো আমাদের সাথে যুক্ত হবে, স্ক্রিনে দুটো নাম্বার দেওয়া আছে, দুটো নাম্বারের মধ্যে একটি নাম্বারে কিন্তু কল করে আমাদের সাথে যুক্ত হয়ে যেতে পারো। আমাদের সাথে যুক্ত হওয়ার পর যে সুযোগগুলি পেয়ে যাচ্ছ দেখো, live classes, high quality notes, recorded classes, 100% common suggestions কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ। যারা মেজর স্টুডেন্টস রয়েছে তাদের জন্য কোর্স ফি রাখা হয়েছে দেখো 1199 করে, এবং যারা মাইনার স্টুডেন্টস রয়েছে তাদের জন্য কোর্স ফি রাখা হয়েছে 699 করে। তো আজকে আলোচনা কিন্তু এটুকুই ছিল, দেখা হচ্ছে পরের ক্লাসে। Thank you.